নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর ghoshaloy তরফ থেকে আপনাদের অনেক স্বাগত। আজ সেই দিন, যেই দিনটার জন্যে আমরা অনেক দিন ধরে অপেক্ষা করে আছি। হ্যাঁ, আপনারা হয়তো ঠিকই ভাবছেন, আজ আমাদের গাড়ির ডেলিভারি দেওয়া হবে। আজ গাড়িটাকে যে আমরা আমাদের মতন করে পাবো, এটা ভেবেই অনেক আনন্দ হচ্ছে। আর এই আনন্দে শুধু আমরা নয়, আমাদের গোটা পরিবার, আমাদের বন্ধু বান্ধব সবাই খুশি মনে আমাদের সাথে আছে। এখন আমার হার্টবিট এত বেড়ে আছে যে কাউকে বলে বোঝাতে পারবো না যে মনের ভিতর কি চলছে। দেখি চলুন আমার বরের কেমন ফিলিং হচ্ছে।
তুমি বলো, তোমার কেমন লাগছে নতুন গাড়ি কিনে?
এই তো ভালোই লাগছে।
তবে ও বলতে একটু লজ্জা পেলেও আমার এত আনন্দ হচ্ছে, মনে হচ্ছে আমার মেয়ে যেমন ছোটাছুটি লাফালাফি করছে, আমিও সেরকম করতে থাকি। এখানে আমাদের জন্য আবার একটা গিফট ভাউচারও আছে, যেটা স্ক্র্যাচ করে দেখতে হবে কি আছে।
নেবে তো একটা নাও তো, এটা এটা একটা নাও, এটা একটা নাও, একটা নাও, একটা নাও, কোনো একটা।
কোনটা পছন্দ তোমার? কোনটা কোনটা? এইটা?
Good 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 good.
আচ্ছা, good.
তবে আমার মেয়ের যেটা পছন্দ আমরা সেটাই নিয়েছি, আর এটাতে আমরা দু হাজার টাকা মতো গিফট ভাউচার পেয়েছি। তবে এই শোরুম থেকে আমাদের জন্যে এই যে এই ওয়্যারলেস চার্জার দিয়েছে। জানেন, যখন প্রথম বিয়ে হয়ে এসেছিলাম তখন দুজনে এটাই স্বপ্ন দেখতাম যে আস্তে আস্তে এগিয়ে যাব। তার মধ্যে আমাদের প্রথম স্বপ্ন হচ্ছে নিজেদের একটা বাড়ি, যেটা স্বপ্নের মতন আমরা সাজাবো। আর আমাদের দ্বিতীয় স্বপ্ন হচ্ছে এই গাড়ি। আমরা এই দুটো মাইলস্টোন কমপ্লিট করে সবার ভালোবাসায় একটু একটু করে এগোতে পারছি, এটাই আমাদের জন্যে অনেক পাওনা। ওরা এবার আমাদের গাড়িটা আমাদের হাতে তুলে দেবে, তাই বলল ছোট্ট একটা সেরিমনি আমরা করব, তার জন্যেই সব প্রিপারেশন নিচ্ছে। এই সময় আমার না কেমন জানি মনে হচ্ছিল আমি যেন কেঁদে ফেলবো, এতটাই আমার আনন্দ লাগছিল, কেমন একটা আলাদা অনুভূতি জানেন। যাই হোক, আমরা গাড়িটা হাতে পেয়ে এবার বেরিয়ে পড়লাম নিজেদের গন্তব্যে পৌঁছানোর জন্যে। যেতে যেতে ভাবছি যে গাড়িটা আমাদের গ্যারেজে কেমন লাগবে। অবশেষে আমরা আমাদের ঘরে এসে পৌঁছালাম, আমাদের গাড়িও তার নিজের ঠিকানায় এসে দাঁড়ালো। আর আমার এই খুশির মুহূর্তগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে খুব ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।